তার হিসাবটাও বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? উদাহরণ দিতে গিয়ে একটু না বললেই নয়। আমি একজনকে দিলাম 100 টাকা, আর একজনকে দিলাম 50 টাকা, আর একজনকে দিলাম 10 টাকা। এইভাবে 10 জনের মধ্যে ভাগ করে দিলাম 100 টাকা। সর্বশেষ যে ব্যক্তি আছে তাকে দিলাম 1 টাকা, সময় দিলাম 24 ঘন্টা। আর তাকে বললাম যে ভাই, এই 24 ঘন্টার মধ্যে 100 টাকা তুমি খরচ করবা, 50 টাকা খরচ করবা, 20 টাকা খরচ করবা, 10 টাকা খরচ করবা, আর যাকে 1 টাকা দিয়েছি সেও 1 টাকা খরচ করবে, কিন্তু 24 ঘন্টা পরে হিসাব দেওয়া লাগবে। এখন আপনার কাছে প্রশ্ন করতে চাই, যাকে 100 টাকা দেওয়া হয়েছে সে বলতেছে 10 টাকার আলু নিছি, পেঁয়াজ নিছি, 5 টাকা দিয়ে চা খাইছি, আরো ইত্যাদি ইত্যাদি খরচ করেছি। তার বলতে বলতে 5 মিনিট সময় লাগছে। এমনি ভাবে যার যত বেশি টাকা হিসাবটা তত বড় হয়ে গেছে। আর যার 1 টাকা বলতেছে আমার 1 টাকা, আমি এক কাপ চা খাইছি। বলেন তো সময়টা বেশি লাগছে না কম লাগছে? এই জন্য যার অর্থ সম্পদ নাই, বাড়ি গাড়ি নাই, টাকা পয়সা নাই, মন খারাপ করার কোনো কারণ নাই। লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তুমি যে সুস্থ আছো, চক্ষু পেয়েছো, হাত পেয়েছো, পা পেয়েছো, এইখান থেকে তুমি সৈয়দপুরে যাও, 20 টাকা ভাড়া নেবে, বলেন ঠিক কিনা? ও প্রিয় ভাই, এইখান থেকে সৈয়দপুর নয়, রংপুর যাও, ঢাকা যাও, তিনবার আপডাউন করো ঢাকা থেকে, দেখবা তোমার কাছে একটি টাকাও কেউ নেবে না। আল্লাহ যে বাহন দিয়েছেন, সারা দুনিয়ার মধ্যে তুমি সফর করো, কারো কাছে একটি টাকাও দেওয়া লাগবে না। বলেন আছে না নাই? আপনারা জেনে বুঝে খুশি হবেন, এমন লোক আছে বাংলাদেশ থেকে সৌদি আরবে পায়ে হেঁটে হজ করেছে, আছে না নাই? তাহলে শুকরিয়া আদায় করেন, মালিকের শুকরিয়া। আর যদি শুকরিয়া আদায় না করে, আল্লাহ তোমার এই নিয়ামতকে ছিনাইয়া নেবে, তোমার নিয়ামত তোমার কাছ থেকে কেড়ে নেবে, তোমার ছেলে মেয়ের দ্বারাই তোমাকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, সমাজে তোমার দাম থাকবে না, সমাজের মানুষ তোমাকে সম্মান করবে না, ইজ্জত দেবে না। যদিও তুমি কোটি টাকার মালিক হও না কেন, আরো মানুষ ভিতরে ভিতরে দোয়া করবে, বেটা মরে না কেন? কথা বলেন ঠিক কিনা?
এমনও লোক আছে, টাকা নাই তো কি হয়েছে, বাড়ি নাই তো কি হয়েছে, রাস্তা দিয়ে গেলে হাজার হাজার মানুষ সালাম দেয়, সম্মান করে, ইজ্জত করে। কেন করে? কারণ তার জীবনটা সে সেভাবেই সাজিয়েছে, কখনো মানুষের অন্যায় করে নাই, অন্যায়ের কাছে মাথা নত করে নাই, কখনো হারামের দ্বারস্থ হয় নাই, হালালটা সবসময় তালাশ করেছে, পারলে মানুষের উপকার করেছে, মানুষের ক্ষতি করে নাই, মানুষের জমিনের আইল ফেলে নাই, নিজের বাড়ির জমিনে এরকমও লোক আছে আমরা দেখেছি, অন্যের জমির যদি পানি নিজের জমিতে পড়ে, এই পানি পড়ার জন্য কেস, মামলা, মোকদ্দমা, দাঙ্গা, হাঙ্গামা পর্যন্ত হয় আমাদের এই বাংলাদেশের জমিনে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কোন লোক? মানুষ বেচারা তোমার এক হাত জমিনের উপর দিয়ে হাঁটে, এর জন্য তার ফাটে, বলেন আছে না নাই? আরে তোমার জন্য যতটুকু জায়গার বরাদ্দ, প্রথমে যে সঙ্গীতটি বলেছি, যেতে হবে খালি হাতে, মনে আছে তো? আমি যে সঙ্গীতগুলি বলি এগুলি কিন্তু এমনি এমনি বলি না, কারণ আমার বিষয়ের মধ্যে এই সঙ্গীতটাও থাকে। আমি যে সঙ্গীতগুলি প্রথমে বলি, কারণ 3 ঘন্টা আলোচনা করে চিঠিটা একটু পড়ে নেই ভাই। একবার বলি আলহামদুলিল্লাহ, যে আলহামদুলিল্লাহ যতটুকু পড়লাম এর জন্য আগে বলি শোনাই আপনাদেরকে। রফিকুল ইসলামের মা গত জুমার দিন শুক্রবার ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু মায়ের জন্য সুন্দর একটা কাজ করেছেন যে জায়নামাজের ব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। দেখেন, সন্তান এমন হওয়া দরকার, কেমন হওয়া, যে মা বাবার কথা ভেবে মসজিদ মাদ্রাসায় খরচ করবে, আর মা বাবা কবরে শুয়ে থেকে এর সওয়াব পাবে। বলি না সুবহানাল্লাহ। সন্তানদেরকে এগুলো শিক্ষা দিব, তাহলে না করবে। আর আজকে তো আমরা উঠে পড়ে লেগেছি ভাই, কি বলবো, সিরিয়াল নাই বড় বড় স্কুলগুলোতে, দেখেন না কি অবস্থা। হায় রে টাকা, মতিয়া নেয় না পানি, বড়কে দেখলে দেয় না সালাম। এই যে আমার সভাপতি আছে, আমি লায়ন্স স্কুলে, লায়ন্স স্কুল সৈয়দপুরে নাম করা, আমি কোনো প্রতিষ্ঠানকে খারাপ বলছি না, আমার মাদ্রাসার সভাপতি উপস্থিত আছে এখানে, উনি সহ আমি প্রিন্সিপালকে দাওয়াত দিতে গেছি। হাজার হাজার ছাত্র, একটা ছাত্র সালাম দিল না।
মানে কথাটা একটু কেমন হইল না? তারা বড় বড় ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, তো বড়কে সম্মানই করা শিখলো না, এটা আবার কেমন? আর যান আমাদের মাদ্রাসায় বাইরে থেকে ঢোকেন তো, এখানে ছাত্র আছে, সালাম দেয় কি দেয় না? বাহিরের কথা বাদ দিলাম, এখানকার কথা বললাম। আমার মাদ্রাসা হাতিখানায় আছে, ঠিকভাবে কথা বলতে পারে না, 7টা হাদিস মুখস্থ, সুবহানাল্লাহ বলবেন না? ঠিকভাবে কথা বলতে পারে না, বাবার ভাই কি হয় সেটাও জানে না, 11টা সূরা মুখস্থ। আপনি যান না গেটে, দেখবেন আগে সুন্দর করে সালাম দিবে, জেনে বুঝে আরো খুশি হবেন যে বাবা ভালো থাকলে কি বলতে হয়, দেখবেন সুন্দর করে বলবে আলহামদুলিল্লাহ। তার সন্তানদেরকে শেখান না। কিন্তু ওই সমস্ত জায়গায় হাজার হাজার টাকা পয়সা খরচ করে বাচ্চাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছেন, আপনার সন্তান তো আদবেই জানে না, তা আপনাকে বৃদ্ধাশ্রমে না রাখবে, কাকে বৃদ্ধাশ্রমে রাখবে ভাই? আপনি কি বয়স হবে না? বুড়া হবেন না? সারা জীবন কি চ্যাংরা হবেন? আর চ্যাংরা থেকে যে বুড়া হচ্ছেন প্রমাণ তো নিজেই। এই তো কয়েকদিন পূর্বে আমার কথা বলছি, আমার মাথায় অনেক ভালো চুল, এখনো দেখতে পাচ্ছেন, মাঝখানে চুল তোলা শুরু হয়ে গেছে। বিশ্বাস হয় না মনে হয়? মাঝখানে চুল তোলা শুরু হয়েছে, হয়তো আর 2-1 বছর গেলে দাড়ি তো পাক ধরবে, আর একটু 2-4 বছর গেলে চামড়াও তো ঢিল হবে, হয়তো আরো 2-4 বছর গেলে এখন যেভাবে চলতেছি হাঁটতেছি হয়তো লাঠিও নিতে হবে, হতে পারে কি পারে না? এমন বিপদের সময়, এমন মুসিবতের সময় যদি সন্তান এসে পাশে দাঁড়ায় তাহলে বিষয়টা কেমন হয়? আর এই বিপদের সময়ে নিজের আপনজন যদি নিজের কাছে না আসে, যদি সে থাকে সিঙ্গাপুরে, বাবা থাকে সৈয়দপুরে, তাহলে বিষয়টা কেমন হয় একটু চিন্তা করেন। কারণ টাকা তো আছে নাকি বলেন? কারণ ওই সময় টাকার দরকার না সেবার দরকার? আপনজনদের পাশে দরকার না দূরে দরকার? এমনও ইতিহাস দেখেছি বাংলাদেশের জমিনে, ছেলে থাকে আমেরিকায় বিভিন্ন জায়গায়, মেয়ে থাকে আর এক জায়গায়, টাকার অভাব নাই, শেষ পর্যন্ত নিজেই নিজের মাথায় পিস্তল দিয়ে সুসাইড করেছে জাতির সামনে এসে। দেখেন নাই মনে হয়? আমি ওই সমস্ত লোকের নামও নিতে চাই না। তা এই হচ্ছে ব্যাপার। এই জন্য ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, কোরআন শিক্ষা দেবেন। ছেলে যখন জানবে
وقضى ربك ألا
তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা করে ঘোষণা, ওয়াকাদা রাব্বুকা, তোমরা রবের ইবাদত করার পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতা মাতার প্রতি সদয় হও, ইহসান করো, ভালো ব্যবহার করো। সন্তান যখন জানবে তখন একবার জানার পরে 10 বার চিন্তা করবে যে আমি কোরআনে পড়েছি, আর রবের ইবাদত করার পরে আমার বাবা মার সাথে সুন্দর আচরণ করতে হবে। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। ও বান্দা বান্দিরে, তোমার পিতা মাতার কথার আওয়াজের থেকে তোমার আওয়াজটা বড় করো না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তোমার পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলো না। কিন্তু বর্তমান সমাজে দেখা যায়, ছেলে যদি বড় হয় আর যদি মাসে 20-50 হাজার টাকা কামাই করে, তার গরমের ঠেলায় আর থাকা যায় না। আছে না নাই? টাকা কামাই করে, কিন্তু এই কুলাঙ্গার, এই নাফরমান, এই মুনাফেক সন্তান জানে না যে তার বাবা মা তার জন্য কি পরিমাণ পরিশ্রম করেছে, কি পরিমাণ কষ্ট করেছে, এ জানে না। এ টাকার মোহে পড়ে অন্ধ হয়েছে, টাকার মোহে পড়ে সে বাবা মাকে ভুলে গেছে। এমনও বাবা আমার কাছে এসে বিচার দেয়, এমনও মা আমার কাছে এসে বিচার দেয়, হুজুর আপনি সাক্ষী, একটি কথাও মিথ্যা বলছি না, আমার ছেলে যেন আমার জানাজায় উপস্থিত না হয়। এমনও মা আমার সঙ্গে এসে কথা বলেছে। অসংখ্য বাবা বিভিন্ন মাহফিলে গেলে বলে যে বাবা, বাবা মার বিষয়ে একটু কথা বলি, সুদের বিষয়ে একটু বলিও বাবা। ছেলে মেয়ে উচ্ছৃঙ্খল হয়ে গেছে, মোবাইল ফেসবুক ছাড়া বোঝে না, গান বাজনা ছাড়া শোনে না, বাবা একটু বিষয়গুলো বলিও। প্রতিটা মাহফিল থেকে এরকম কথা বলা হয়। এগুলি কেন বলবে ভাই? কি জন্য বলবে? আরে আমি আমার জমিনে ফসল ফলাবো, ফসল ফলানোর পূর্বে আমি নিয়ত করি, এক্সপার্টকে জিজ্ঞাসা করি, বাড়ি বানাবো, ইঞ্জিনিয়ারকে বলি ভাই কোন রড দিলে ভালো হবে, জমিনে ফসল ফলাবো, কোন বীজ রোপণ করলে বেশ বৃদ্ধি হবে, বলেন পরামর্শ নেই কি নেই না? কিন্তু সন্তান তৈরির বেলায় আজ পর্যন্ত কোনো বাবা বলছেন, হুজুর সন্তানটা যাতে বেয়াদব না হয়, সন্তানটা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সন্তানটা যাতে ঠিকভাবে ময় মুরব্বীকে সম্মান করে, বাবা হিসাবে আমার করণীয় কি? কিন্তু এরকম অনেক অভিভাবক গার্ডিয়ান দেখেছি এসে আরো আমাকে ওয়াজ করে। কি ওয়াজ জানেন? ফাইভ পাস যদি না করে তাহলে তো আর ইজ্জত থাকে না, এই জন্য আগে ফাইভ পাস করুক হুজুর, তারপরে মাদ্রাসা দেব। কথা বলেন না ঠিক কিনা? ফাইভ পাস করবে তারপরে হয় দেবে মাদ্রাসা। আরে ভাই, এখনকার ফাইভ পাস বোঝেন? ফাইভ পাস, এখনকার ফাইভ পাস কি? এখনকার ফাইভ পাস মানে ছেলে আপনার হাত থেকে বাহির। এখনকার ফাইভ পাস মানে ছেলে মেয়ে আপনার আয়াত্তের বাহিরে। কেন? কারণ ক্লাস থ্রির মেয়ে মোবাইলের চ্যাটিং ফ্যাটিং যা আছে, গুগল, ইন্টারনেট, ফেসবুক সব জানে, কোথায় কোন সফটওয়্যার, কোথায় কোন ভিডিও, আপনি যতগুলো জানেন না তারা তার থেকে বেশি জানে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি বাবা হিসাবে নিজের ক্যারিয়ার করার জন্য সুদের উপর 2 লাখ দিলেন, দুইটা অবৈধ জমি দখল করলেন, 10টা দোকানের চাঁদাবাজি করলেন, 10টা রিক্সা থামিয়ে 20 টাকা করে চাঁদাবাজি করলেন। কিসের চাঁদাবাজি আপনি করেন? কিসের টাকা আপনি উঠান? গরিবের হারাম এই শ্রম খেটে খাওয়া দিন মজুরের 20 টাকা আপনি কেন নিলেন? তা আপনার ছেলে আপনাকে লাথি মারবে না, আপনার ছেলে আপনাকে জুতা পিটা করবে না, আপনার ছেলে মেয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে থবে না, কোথায় থবে ভাই? কারণ আপনি তো হারামের উপরে আছেন, আপনি তো হালালে নাই। আপনার ইনকামটা বৈধ না অবৈধ কখনো তাহকিক করেছেন? বাড়ি করতে হবে 10টা, এই চিন্তায় আপনি ব্যস্ত। নিজের ছেলে যে একবারে ধ্বংসের দ্বার প্রান্তে, এই চিন্তা আপনার নাই। এর জন্য আমি আপনাদের ইমাম হিসাবে, খতিব হিসাবে, মাইকের আওয়াজ যত দূরে যায়, আজকে এই মেম্বার থেকে একটি আপনাদেরকে মেসেজ দেই, যারা এখনো বাবা হয়েছেন বা হবেন, যারা বাবা আছেন, সবাই এই কথার উপরে একমত হবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটা কাজ নিয়াতের উপর নির্ভর। এবং বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে তুমি যা জানো অপরের কাছে পৌঁছাও। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়তের উপর সমস্ত কাজ নির্ভর করে। এবং আল্লাহ রাসূল হাদিসে মুবারাকার মধ্যে বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেকটা মুসলমানের সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজে আইন।
কতটুকু শিক্ষা করাবেন? এখন আমাদের সমাজে নুরানি মাদ্রাসার অভাব নাই, যেগুলোতে বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি সহ সবগুলি সাবজেক্ট তৃতীয় শ্রেণীতে সুন্দরভাবে কোরআন থেকে শুরু করে জানাজার নামাজ, ইমামতি থেকে শুরু করে তৃতীয় শ্রেণী পর্যন্ত তাদের হাতের লেখা থেকে শুরু করে সমস্ত কিছু অনেক উন্নত। বাংলাদেশের কোনো বাপের বেটা স্কুল নাই যে নুরানি মাদ্রাসার সাথে, তাদের শিক্ষা ব্যবস্থার সাথে তারা চ্যালেঞ্জ করে। আজ পর্যন্ত শুনছেন বাংলাদেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে প্রতি বছরে বাংলাদেশের ছেলেরা শ্রেষ্ঠ, বাংলাদেশের মুখ উজ্জ্বল করতেছে কোরআনের হাফেজ হয়ে? ভুল বললাম না বাড়িয়ে বললাম? প্রতি বছরে প্রথম স্থান, দ্বিতীয়, তৃতীয় বাংলাদেশের ছেলেমেয়েরা থাকতেছে, বলি না আলহামদুলিল্লাহ? তৃতীয় শ্রেণী পর্যন্ত ছেলে মেয়েকে কোরআন শেখান, আগে কোরআন শেখান, তারপরে 5-এ নিয়ে গিয়া, 6-এ নিয়ে গিয়া, 4-এ নিয়ে গিয়া লাইন্সে দেন, ক্যান পাবলিকে দেন, টেকনিক্যালে দেন, বড় বড় স্কুলে দেন। আপনার ছেলে জানবে হুমা জান্নাতু ওয়া নারু, পিতা মাতাই আমার জান্নাত, পিতা মাতাই আমার জাহান্নাম। আমি যত ইঞ্জিনিয়ার হই না কেন, আমার বাবার শেষ বয়সে আমার বাবার পাশে আমাকে থাকতে হবে। আমার বাবা যদি বিছানা নষ্ট করে, সন্তান হিসেবে আমাকে পরিষ্কার করতে হবে। সন্তান যখন জানবে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, ও যতই বড় ডাক্তার হোক, যতই বড় মাস্টার হোক, সে জানবে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সন্তান যখন জানবে কাফাবিল মারি কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামি, যাহাই শোনে তাহাই বলে, মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। সন্তান যখন জানবে আর দুআউ হুয়াল ইবাদা, দোয়া ইবাদত, বাবা মার জন্য দোয়া করবে, দাদা দাদির জন্য দোয়া করবে, এলাকাবাসীর জন্য দোয়া করবে। সন্তান যখন জানবে তখন অবশ্যই আমল করবে। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, আপনার সন্তান তো জানে না। আজকে যারা বাবা আছেন, ধরান না পাঁচটা কালেমা ছেলেকে গিয়ে, হ্যাঁ, স্কুল যায় নাই এর জন্য পেটন। বেটা যে তাশাহুদ জানে না খবর নিছেন? বেটা যে মুইতা পানি নিতে পারে না খবর নিছেন? বেটা যে ঠিকভাবে উজু করতে পারে না খবর নিছেন? বেটা যে গোসলের ফরজ জানে না খবর নিছেন? তাহলে যদি সে পবিত্র না থাকে, সবসময় যদি অপবিত্র হয়, তাহলে এই সন্তানের দ্বারায় কিভাবে আপনি ভালো কিছু আশা করেন? এর জন্য নিজের সন্তান, নিজের ছেলে মেয়েকে এই শিক্ষাগুলোই শিক্ষিত করব, করবো তো ইনশাআল্লাহ। আর এই শিক্ষাগুলো যেন কোথায় দেওয়া হয় ভাই? কথা বলে না। এই শিক্ষাগুলো যেন কোথায় দেওয়া হয়? আমাদের এই সমস্ত মাদ্রাসাগুলোতে। মানে বাচ্চার 10 বছর হওয়া পর্যন্ত শেখান। এখন প্রতিটা মাদ্রাসায় বাংলা, ইংরেজি অঙ্ক আছে, টেনশনের কোনো কারণ নাই। এরপরে ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, আরো বড় বড় বুদ্ধিজীবী বানান, দেখবেন মুসলমানদের কাজে আসবে। সুবহানাল্লাহ বলবেন না?